হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। বাড়ির জলের ট্যাঙ্কির ভিতরে একটা ফিল্টার কিভাবে সঠিক নিয়মে বানাবেন। দেখুন, সাধারণত আমরা যখন একটা বাড়িতে বাথরুম কিংবা ট্যাঙ্কি লাগানোর পরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে জলে আয়রন হয়। আমরা খুব বাথরুমের ভিতরে অনেক সময় কী হয়, দামি টাইলস লাগানো আছে, আয়রনের জন্য সেই টাইলস কিংবা মার্বেলগুলো কিছুদিন বাদে দেখা যায় কি ওর দেখা মানে যে কালার, সেই কালার আর থাকে না, আয়রনে চাপা পড়ে যায়। তার জন্য আমাদেরকে একটা ভালো ফিল্টার বানাতে হবে। দেখুন, ফিল্টারের যে বেডটা আমরা বানাচ্ছি, এই বেডটা বানাতে গেলে একটা আমরা ফিল্টার নিয়ে এসেছি, জ্যাকের ফিল্টার আর হচ্ছে অ্যাস্ট্রল কোম্পানির। দেখুন, ফিল্টারটা মানে ফিল্টারের বেডটা আমরা কীভাবে বানিয়ে নিচ্ছি। আর ঠিক এইভাবে সুন্দর করে একটা বেড বানিয়ে নেবেন ফিল্টারের। দেখেছেন যেভাবে আমরা সেট আপ করেছি ঠিক এইভাবে সেট আপ করবেন। আর বন্ধুরা, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা একটা ফিল্টার কীভাবে বানাচ্ছি কম খরচের মধ্যে। দেখেছেন আমরা যে ফিল্টারের বেডটা বানিয়ে নিয়েছি, এর ওপরে আমরা কি করব জানেন? আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে আমার চ্যানেলের যে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। দেখুন, আমাদের ফিল্টারের যে বেডটা বানানো হয়ে গেছে, বানানোর পরে আমরা এখানে 2 ইঞ্চি গ্যাবেলস পিস বাই পিস সাজাতে হবে। দেখেছেন আমরা যে ফিল্টারের বেড মানে করে নেওয়ার পরে তারপরে আমরা 2 ইঞ্চি গ্যাবেলস পিস বাই পিস সাজিয়ে নিচ্ছি। আমরা দু রকম গ্যাবেলস এখানে ব্যবহার করেছি, দু রকম হচ্ছে, একটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাবেলস আর একটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাবেলস। দেখুন, 2 ইঞ্চি গ্যাবেলস আমরা পিস বাই পিস সাজানোর পরে আমরা যে নেট আছে মশারির, সে নেট আমরা দিয়ে উপরে চাপা দিয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো মালের সাথে মানে কোনো মালের সাথে যাতে মিশে না যায়। যাতে এই সেট আপটা করার এই কারণে, এই নেটটা দেওয়ার কারণ, যাতে এই মালগুলো আমরা পরবর্তী আমাদের যখন জাম হয়ে যাবে, যাতে মালগুলো পরবর্তী আমরা তুলতে পারি, যার কারণে এই নেটটা দেওয়ার কারণ। তাছাড়া নেট দেওয়ার কোনো কারণ নেই। দেখুন, এবারে আমরা এখানে দেবো 1 ইঞ্চি গ্যাবেলস, 2 ইঞ্চি গ্যাবেলস আমাদের দেওয়া হয়ে গেছে। এবার 1 ইঞ্চি গ্যাবেলস দিয়ে মানে দেওয়া হচ্ছে। দেওয়ার পরে দেখুন আমরা এবারে দেবো মশারির নেট দিয়ে চাপা দেওয়া হয়ে গেছে, আবার মশারি নেট মেরেছি। দেখুন, আমাদের গ্যাবেলস দেওয়া হয়ে গেছে, এবার নেট বিছানো হয়ে গেছে। এইবারে আমরা যে নেটের উপরে এইবার যে মালটা দেবো সেটা হচ্ছে 35 কেজি আমাদের যে সাইলেক্স আছে, এটাকে মার্বেলের টুকরো বলা হয় সাইলেক্স। এই সাইলেক্সটা আমরা উপরে দিয়ে দিয়েছি, দেখেছেন একদম মানে মিছরির দানার মতন এগুলো। হ্যাঁ, এই সাইলেক্সটা 35 কেজি আমরা দিয়ে নিয়েছি। দেখুন, এবারে মশারির নেট আবার এর উপরে বিছিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এই যেটা মালটা দিয়েছি এটা হচ্ছে গ্রিন স্যান্ড বলে, এটা আমরা দিয়েছি 5 বস্তা। এই যে গ্রিন স্যান্ড যেটা আমাদের তোলা হচ্ছে, দেখুন প্যাকেটের গায়েও লেখা আছে, এটা দেওয়া হচ্ছে 5 বস্তা। প্রতিটা মালের ওপরে কিন্তু মশারির নেট অবশ্যই দিতে হবে, নেট ছাড়া কিন্তু মাল সাজাবেন না। দেখুন, 5 বস্তা গ্রিন স্যান্ড দেওয়া হচ্ছে। দেওয়ার পরে এবারে আমরা ঠিক আমরা যেভাবে মালগুলো সাজানো হচ্ছে ঠিক আপনারাও ঠিক এইভাবেই মালগুলো সাজাবেন, বুঝেছেন? মাল ঠিক এইভাবে সাজাবেন। নেট দেখুন আবার নেট দেওয়া, নেট দিয়ে মানে নেট দেওয়া হচ্ছে আমাদের। ঠিক বন্ধুরা আবার এইভাবে নেট বিছিয়ে নেবেন। নেট বিছানোর পরে এবারে দেবেন অ্যাক্টিভেট কার্বন 900 IB, এটা হচ্ছে 35 কেজি। অ্যাক্টিভেট কার্বন 900 IB 35 KG. আবার এটা নেটের উপরে যে আমরা নেট বিছানো হয়েছে নেটের উপরে আবার এটাকে দিয়ে দেবো। দেখুন কার্বনটা কত সুন্দর দেখেছেন? ঠিক এইভাবে আমরা যেভাবে মালগুলো সাজাচ্ছি, এর পদ্ধতি সাজানোর পদ্ধতি হচ্ছে ঠিক এইভাবে। আপনারা হয়তো অনেক জায়গায় ভিডিও দেখেছেন, দেখানোর মানে পুরোটা হয়তো বুঝতে পারছেন না। আমি যেভাবে আপনাদেরকে বলছি অবশ্যই এইভাবে মাল সাজাবেন। আর আপনারা যে জলের কোয়ালিটি পাবেন, অ্যাকচুয়ালি এই জল আপনারা খেতেও পারবেন। আমরা যে ফিল্টার বানানো হচ্ছে এই জল আপনারা খেতেও পারবেন। অ্যাক্টিভেট কার্বন যেটা 900 IB আমরা দিয়ে নিয়েছি, দেখেছেন? দেওয়ার পরে আবার ঠিক এইভাবে বিছিয়ে পুরোটাই দিতে হবে, মানে 35 কেজির বস্তা একটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি 500 লিটার ট্যাঙ্কির জন্য। 500 লিটার ট্যাঙ্কির ভিতরে যদি আপনারা ফিল্টার করেন তার জন্য কিন্তু 35 কেজি। আর যদি 1000 লিটারে যায়, 750 লিটার যায়, তার জন্য কিন্তু মালের পরিমাণ কিন্তু বাড়বে। দেখেছেন? আমরা আবার এটাকে দিয়ে নিলাম কার্বনটা। কার্বন আমাদের কিন্তু দেওয়া এবার কমপ্লিট। এর উপরে কিন্তু আমরা আবার নেট মারবো। এরপরে আবার নেট দিয়ে নিতে হচ্ছে। নেট দেওয়ার পরে এইবারে আমরা যে মালটা দেবো সেই মালটা অবশ্যই বলে দেবো যে কোন মাল দিচ্ছি আর কোন মালের কি কাজ সেগুলো আপনাদেরকে বলে দেবো। দেখুন আবার নেট আমরা বিছিয়ে নিয়েছি সুন্দর করে। দেখুন আমাদের আবার নেট বিছানোর পরে এবার যে মালটা দেবো আমরা, এটা হচ্ছে আপনার 50 কেজি, 25 কেজি করে বস্তা হয়। এটা আমরা দুরকম মাল নিয়ে এসেছি, একটা মোটা একটা ছোটো দানা। আমরা প্রথমে মোটা দানাটা দেবো, তারপরে দেবো ছোটো দানা। ঠিক আপনার ঠিক এইভাবে কার্বনের উপর যেমন নেট দিয়ে নিয়েছি, ঠিক দিয়ে এই ম্যাঙ্গানিজ অক্সাইড দিয়ে দিচ্ছি। এটাকে MnO2 বলে, আবার ম্যাঙ্গানিজ অক্সাইডও বলে। ঠিক এইভাবে আপনারা কিন্তু মালটা অবশ্যই সাজাবেন। সাজানোর পরে দেখুন আমাদের পুরো মাল কিন্তু এইটাই হচ্ছে ফাইনাল, এটাই ফাইনাল লেয়ার, আর কোনো আমাদের এখানে মাল সাজাবো না। এটাই আমাদের কমপ্লিট লেয়ার হয়ে গেছে। আমাদের মাল পুরো কমপ্লিট, মানে ফিল্টারে মাল সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু এখানে দেখেছেন অনেক ভিডিওর মাধ্যমে আপনারা যেটা দেখেছেন যে লাল বালি ব্যবহার করা হয়, আমরা কিন্তু এখানে কোনো লাল বালি ব্যবহার করিনি। আমরা ফিল্টারের জন্য পুরো পিওর ফিল্টারের যে আপনারা মানে কেনা জল যেগুলো খাওয়া হয়, যে ফিল্টার যেসব মাল দিয়ে ফিল্টার করা হয় সেই সব জিনিস দিয়ে আমরা এখানে ফিল্টার করা হয়েছে। এবার আমরা করে নিচ্ছি পাম্পের ব্যাক ওয়াশের লাইন। আমরা ট্যাঙ্কিগুলো তো আগেই মানে ট্যাঙ্ক নিপিল লাগানো ছিল আমাদের, মানে লাগিয়ে নিয়েছি, সেগুলো আমরা আপনাদেরকে দেখাইনি।
আমরা এবারে যে পাম্পের লাইনটা তোলা হচ্ছে, এটা হচ্ছে পাম্পের লাইন। তুলে এবারে আমরা এগুলো পুরো ব্যাকওয়াশের লাইন কিন্তু অবশ্যই করবেন। আর ব্যাকওয়াশের লাইন কীভাবে করি দেখেছেন, এই যে আমাদের যে পাম্পের লাইনটা এসছে, এই পাম্পের লাইনটা দেখুন নিচে দিয়ে কোথা দিয়ে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে দেখুন ও পাশে একটা ব্যাকওয়াশের লাইন গেছে, আর পাম্পের লাইনে কিন্তু একটা বল ভাল্ব লাগানো আছে। দেখুন ওই যে পাম্পের লাইনে একটা বল ভাল্ব লাগানো আছে, আর একটা লাইন পাম্পের ওই দিকে চলে গেছে। ওই দিকে কোথায় গেছে আপনাদেরকে দেখাচ্ছি। এই এসছে পাম্পের যে লাইনটা, এই নিচে দিয়ে এসে উপরে উঠছে, আর এটা হচ্ছে ডেলিভারি। এই ডেলিভারি লাইনের সঙ্গে আমরা কিন্তু পাম্পের লাইন জুড়ে দিয়েছি। ঠিক এইভাবে এর পদ্ধতি, কাজ করার পদ্ধতি হচ্ছে এইটাই। আর বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। দেখুন এবারে আমরা আমাদের ওদিকে লাইন ব্যাকওয়াশের লাইন কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখন ব্যাকওয়াশে এটা কিন্তু আমরা ওয়াশ চলছে, আর মালে যেসব নোংরা ছিল সেই নোংরা জলগুলো এখন বার হচ্ছে। দেখেছেন, প্রতিটা কিন্তু জায়গায় চাবি দিতে হবে। এই যে যেটা আমরা আউটলেট ডেলিভারি করেছি ওর সাথে কিন্তু আমরা ব্যাকওয়াশের লাইন জুড়েছি, মানে পাম্পের লাইনটা জুড়েছি। আবার এখান থেকে দেখুন এই ট্যাঙ্কিতে রিজার্ভ করার জন্য এই ট্যাঙ্কিতে লাইন আছে, এখানেও একটা আমাদের বলকক লাগানো আছে, উপর থেকে অটোমেটিক এসে ভর্তি হবে। এই হচ্ছে ফিল্টারের পদ্ধতি। আর এর জল কেমন হয়েছে না হয়েছে আমি নিশ্চয়ই এর পরের ভিডিও আপনাদেরকে দেব, পরের পার্টটা দেব যে জল কতটা ভালো হলো। আর আমরা এই ম্যাক্সিমাম এই ফিল্টার আমরা আগেও অনেক জায়গায় করেছি, এর মানে সুন্দর মানে আমরা রেজাল্ট পেয়েছি। আর জলটা খুব হালকা হয়। আমাদের কাজ বন্ধুরা কমপ্লিট। আর আপনাদের উপরে নিয়ে গিয়ে আমি দেখাই যে মালগুলো সাজানোর পরে যে ব্যাকওয়াশের পরে ধোয়ার মানে ব্যাকওয়াশ হয়ে যাওয়ার পরে কেমন লাগছে জিনিসটা দেখুন, ভিতরে কতটা মাল দিয়েছি। ঠিক এইভাবেই কাজের পদ্ধতিটা, আর এইভাবেই আপনারা কাজ করবেন, তাতে দেখবেন এই ফিল্টারের জল আপনাদের অ্যাকোয়াগার্ডের জল কিংবা আপনার যদি অ্যাকোয়াগার্ড কেন্টের কোনো মেশিন থাকে তার মেনটেনেন্স খরচ, আপনার বাথরুমের যে নোংরাগুলো হয়, যে আয়রনের হলুদ আয়রনের যে নোংরা থাকে, সেই নোংরাগুলোর হাত থেকে আপনি প্রচুর বেঁচে যাবেন। আপনার যে মানে বাথরুম মানে বাড়ির যে জলের যে মেনটেনেন্স খরচ অনেক কমে যাবে এটা করলে। আর এটা করতে আমাদের কত টাকা খরচ হয়েছে, নতুন ট্যাঙ্কি ফ্যাঙ্কি মানে ট্যাঙ্কি ট্যাঙ্কি কেনার পরে আমাদের এখানে খরচ হয়েছে 12,000 টাকা। হ্যাঁ, 12,000 টাকা টোটাল কমপ্লিট। হ্যাঁ, ওই যে আমরা যে গাঁথনিটা উপরে করেছি ওইটা আলাদা, ওইটা আলাদা, ওইটা এর মধ্যে না। টোটাল আমাদের এখানে খরচ হয়েছে 12,000 টাকা।
আর 12,000 টাকা খরচ করলে ট্যাঙ্কি কিনে পাইপ দিয়ে সব কিছু দিয়ে মানে কমপ্লিট, শুধু আমাদের ইটের গাঁথনিটা স্ল্যাবটা বাদ, হাইটটা, তাছাড়া আমাদের সবই এখানে কমপ্লিট। 12,000 টাকা কমপ্লিট হয়েছে। আর 12,000 টাকা খরচ করে আপনারা খুব ভালো জল পাবেন আশা করি। আর এটা মিনিমাম মাসে একবার করে ব্যাকওয়াশ করতে হবে, অবশ্যই এটা মনে রাখবেন যে করা হয়ে গেছে তারপরে যে আমি ব্যাকওয়াশ করবো না, এটা করবেন না। ব্যাকওয়াশ কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, মাসে একবার করে ব্যাকওয়াশ করতে পারলে ভালো। আর এই মাল মিনিমাম 5-6 বছর পরে মানে ট্যাঙ্কির ভিতর থেকে বার করে আবার নিচে ধুয়ে নামাতে হবে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।